বাইস্তা।
কি চাচা বিরক্ত করো কে, দেখবার দাও।
আরে বাইস্তা কি দেখবান হইছো, স্কুল ছুটি হয়ে গেছে এক ঘন্টা আগে, সব পোলাপান গেছে গা, তুমি এখন এনে রইছো।
চাচা কি কপু, গরমের নাই গে এক মাস বন্ধ দিছে, সারে ঘরে খাইয়া দিয়া কাম নাই।
দেখছো এই পোলাটার স্কুলে নিয়ে কত মায়া, বেগ পোলাপান গেছে গা, হ্যাঁ ও এখনো রইছে। আমার পোলাটা যদি এরকম হইতো।
চাচা আমি তো স্কুলে নাকি মায়া করতেছি না, দুদিন আগে একটা গার্লফ্রেন্ড পড়াইছিলাম। চাচা এই তুলনাটা দেখছি না, টিফিন টাইম আমরা দুজনে এই তুলনা খাইতাম। চাচা এই ডুংলার মতো কত স্মৃতি চড়াই আছে। চাচা আমি এখানে, আমার জিপ এখানে, কত ডুংলা খাইতাম। চাচা এর মধ্যে স্কুলে বন্ধ দিয়ে দিছে। চাচা কামটা ঠিক হয়েছে? হ্যাঁ চাচা আপনিই বলুন।
রূপু কই গিরি?